আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো যাচ্ছি আজকে।
আসসালামু আলাইকুম।
কোন যাইছো বলো? তুই বলো।
কইলাম না।
যাচ্ছি বেড়াতে, যাওয়ার পরে জানাবো আপনাদের কোথায় যাচ্ছি।
মাওই বাড়িতে, মাওই।
সকালবেলা রান্না করলাম খিচুড়ি ভাত। খিচুড়ি ভাত রান্না হয়ে গেছে। এবার আমি মুরগি রান্না করব। মুরগি রান্নার জন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই যে মশলা কষাচ্ছি। বিয়াই নাকি রওনা দিয়ে দিয়েছে। বিয়াই শ্বশুর বাড়ি যাব, তার মানে বিয়াইনের মার বাড়ি যাব। বিয়াইনের মা মানে আমার মা। তো যাই বেড়াই আসি, অনেক দিনের শখ, একটু বেড়াতে যাব। পানি দেব। সকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই দেখেন, বৃষ্টি স্রোত পেরিয়ে যাচ্ছে একভাবে। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, মুরগির ঝোল। তো এই তো আমরা রেডি। আমার বিয়াই এখন আসেনি, অবশ্যই বিয়াই আসছে। তা আমরা রেডি হয়ে গেছি। এই যে তুমি কি রেডি?
ইয়েস, আমি রেডি।
রেডি? ওরে বাবা, চলো যাই।
কোথায় যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ তাই বলো।
আমি যাচ্ছি ওই কোথায় জানি, বিয়াইন বাড়ি।
বিয়াইন বাড়ি? বিয়াইনের মার বাড়ি।
মাওই বাড়ি, মাওই বাড়ি।
মাওই বাড়ি যাচ্ছে। চলো যাই। এই দেখেন আমার দাদু ভাই ঘুম আসি রয়েছে এই জায়গায়।
ছেলের নানি শাশুড়ির বাড়ি।
হচ্ছে।
হ্যাঁ, তুই তো একেবারে রেডি।
আমরা পুরুষ মানুষ, আমাদের কি বলতে হবে জানো?
আমার দেরি হয়, মেয়ে মানুষের সত্যি দেরি হয়।
ও।
দাঁড়াও,
এই যে আমরা একসাথে, আম্মু, আমি, আম্মুর নাতি ছেলে। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে উড়ামুড়ি করা।
নিবি না মাথায় মনে হচ্ছে।
হ্যাঁ, তো এই যে আমরা বের হইলাম।
তো আমি আর আমার দাদু ভাই এই যে গাড়ির ভিতর বসে আছি। জোহরের আজান পড়ে গেল। খোকসা, এটা খোকসা বাজার বলে। এই যে আমার সোনার ময়না শুয়ে আছে মাথায় হাত দিয়ে। এসি চলছে তো, ওই জন্য এত এই দিয়ে ঢেকে রাখছে তোয়ালি দিয়ে। থাকো ময়না থাকো। আর ছেলে আর ছেলের বাপ যাচ্ছে বাসে, গাড়িতে আটলো না তো ওই জন্য আর কি। এই জায়গায় আমার ছেলে পরীক্ষা দিতে আসে, খোকসা বাজার, খোকসা কলেজে। আমি কিন্তু লং জার্নি কোনোদিনও করিনি, শ্বশুর বাড়ির কাছে, বাপের বাড়ির কাছে, মানে আধা ঘন্টাতে যাওয়া আসা হয়ে যায়। খালি বোনের বাড়ি দৌলতপুর, বোনের বাড়ি একটু যাই 2 ঘন্টা লাগে, আর এই যাই বলে 4 ঘন্টা না 5 ঘন্টা লাগবে। তো দেখা যাক যাই কি হয়, তা আপনাদের সঙ্গে শেয়ার করবো যতটুকু পারি। আমার দাদু ভাইকে নিয়ে তো আমি ভিডিও করতে পারি না এক হাত দিয়ে। সবাই দেখতে থাকুন খোকসা বাজার। এইদিকে আসা আমাদের খুব কম হয়, আমার কুষ্টিয়া শহরে সমাজ তো খোকসায় আসা হয় না বেশি একটা। আমার সোনা পাখি
না, বোঝা যায় না।
রাস্তাগুলো খুব সুন্দর করছে।
কিন্তু কাছে আসলে মনে হচ্ছে যে সমানই রাস্তা, দূর থেকে মনে হচ্ছে যে উঁচু, কি সুন্দর।
হ্যাঁ, দূর থেকে। এখানে মনে হয় আছে নদী টদি।
এখানে কি নদী আছে মনে হয়, পদ্মা টদ্মা, পদ্মা নদী।
না, পদ্মা না।
না না আম্মু,
কি নদী?
কে জানে কি নদী।
মনে হচ্ছে যে খাল বিল মনে হয়।
নদী নাই, এটা হচ্ছে ইয়ে আছে, ব্রিজ ইয়ে আছে, রেল লাইন আছে।
এটা গেলে ব্রিজ।
ও নিচে।
হ্যাঁ।
ও
না, এগুলো খাল টাল ছিল
আগে সব মানে বিয়ে যায় তো বিয়ায়, আগে মনে হয় লঞ্চ মঞ্চ চলতো মনে হয়।
হুম, এদিক দিয়ে না, রাস্তা ছিল কিন্তু এত ভালো ছিল না।
হ্যাঁ, তো ব্রিজ কে
খারাপ ছিল।
এই ভালো করে রাস্তাগুলো এটা তৈরি করছো, ওই যে ওখান দিয়ে পদ্মা সেতু থেকে হয়ে আইসে এখানে সব।
যে পদ্মা সেতু হওয়ার কারণে গাড়ি ঘোড়ার চাপ বেড়ে গেছে, আগে তো এত গাড়ি চলতো না।
আর আগে এত চড়া ছিল না রাস্তাঘাট।
ফেরিঘাট ছিল তো, অল্প গাড়ি ছিল তো।
কত যত যাচ্ছে ততই ভালো লাগছে দেখতে।
হুম।
এবার নিচু।
ওই জায়গার রাস্তাগুলো সব সুন্দর।
ও,
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সেতু।
আগে জাতির পিতা বঙ্গবন্ধু।
এই যে আমরা চলে আসছি। হ্যাঁ, আমার নানিকে মা ডাকে কিন্তু। আমরা এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার কিন্তু এখানে আস্তে আস্তে যেহেতু দুপুর হয়ে গেছে, এই যে শাক রান্না করছে, তারপরে হচ্ছে মাংস রান্না করছে, নাস্তা, ডাল। তো আমরা শুরু করবো। সবাই ফ্রেশ ফ্রেশ হয়েছে আম্মু? ওই তো এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করা হবে। খাওয়া নেবো।
তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই যে বিয়াই খাবি না? বিয়াই কই? আপনারা খাইছেন বিয়াই? বেনে খাওয়া হয়েছে? বেন আপনি খাওয়া হয়েছে?
প্লেট কো? হ্যাঁ হ্যাঁ, মা খাইতে রান্না যায়, শক্তি থাকতে না।
তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই যে বিয়াই খাবি না? বিয়াই কই? আপনারা খাইছেন বিয়াই? বেনে খাওয়া হয়েছে? বেন আপনি খাওয়া হয়েছে?
প্লেট কো? হ্যাঁ হ্যাঁ, মা খাইতে রান্না যায়, শক্তি থাকতে না।
ও আছে আছে আছে। এই যে মানহা, তাবিয়া, তানা কি কি তাবিয়া কি দেখছো আম্মু? খালামুনি, মানা কি করছো? আমার বুড়ো ঘুম পাচ্ছে।
এই যে এই জায়গায় কাপড় চোপড়ের ব্যাগ রাখা হয়েছে সব, দেখেন কত ব্যাগ। আমার বিয়ের তা, আমার এটা সব এই জায়গায়।
আমার দাদু ভাইকে নিয়ে আমি শুয়ে আছি। এই দেখেন আমার দাদু ভাই শুয়ে আছে, আমিও শুয়ে আছি।
না, আসসালামু আলাইকুম।
এই যে আমার বিয়েনের বাসায় আজ বেড়াতে আসছে আমরা।
বিয়ে ঘুমাইতেছে, বিয়ে পাহারা দিতেছে।
হ্যাঁ, বিয়ে পাড়া দিচ্ছে। হ্যাঁ,
এমনি তত বেশি মশা নাই, মানে দূরে একটা কয়েল
এমনিতে মশা খুব আমার বাড়ু, মশা সন্ধ্যাবেলা মশাই হয়।
বৃষ্টির দিন না, বৃষ্টির দিনে মশা বেশি।
হ্যাঁ, থাক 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 তো মানা মানা। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমার সবাই যার যার মতন শেষে বসে আছে। আমি আমার দাদু ভাইকে নিয়ে বসে আছি। তাবিয়া আছে, এই তাবিয়া, এই দেখেন তাবিয়া বুড়ি। তো সবাই দোয়া করবেন আমার উচ্চ বুড়োর জন্য, যেন সুস্থ থাকে। আমরা এসে বেড়াতে ঘুরতে, বিএনদের সাথে দেখা করতে। ঘুম আসবে এখন, খুব জ্বালাতন করছে। তো সবাই আমাদের পাশে থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।